Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, বাসি কাজকর্ম সব হয়ে গেছে। এখন চলে এসেছি রান্নাঘরে। একটুখানি কালো জিরা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে একটু আলু চচ্চড়ি করবো আর একটু লুচি করবো, কারণ আজকের ওয়েদারটা কিন্তু দারুণ মেঘলা ওয়েদার। তো এই মেঘলা ওয়েদারে তো একটু লুচি তরকারি তো না খেলে হয়। তো সকাল সকাল ওই জন্যই চলে এসেছি এখন রান্নাঘরে রান্না করতে। আর এদিকে আমার বোন এসছে, ওই জন্য আরোই লুচি করা, না হলে করা হতো না। তো যাই হোক, তাহলে চলো আস্তে আস্তে আলু চচ্চড়িটা করে নিই আর গরম গরম লুচি ভাজবো সকালবেলা, দারুণ কিন্তু একদম জমে যাবে।
এখন বাজে সকাল 8টা। এখন থেকে ব্লগটা শুরু করছি। বৌমা এখন লুচি করছে, বৌমার বোন এসছে, লুচি করছে, তরকারি করছে। এখানে তরকারি হয়েছে এই যে, আর এখন লুচি হচ্ছে, টিফিন সকালবেলা। আর ছেলে সকালে কাজে চলে গেছে, ওর জন্য ডিম করে দিয়েছি। ডিম আর আলু দিয়ে উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করে দিয়েছি, ভাত করে দিয়েছি। ছেলে নিয়ে অফিসে চলে গেছে। এখন খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, আকাশ একদম মেঘ হয়ে আছে, বৃষ্টি পড়ছে। এখন অল্প পড়ছে, সকালে একটু বেশি পড়েছিল, এখন অল্প বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। এখন এই বৃষ্টি মনে হয় হতেই থাকবে। আমার সজনে গাছটার জন্য ভয় করছে গো বৌমা, কোন দিকে পড়বে ভেঙে কি জানি, হাওয়া দিলে পড়ে যাবে। তাহলে তুমি লুচিটা করে নাও, তারপরে আবার দেখি কি রান্না বান্না। ছেলের একার মতন সব করে দিয়েছি তো, এখন আবার রান্না বান্না করবো। লুচিটা করে নিই, সব টিফিন টিফিন করে নিই। এদিকে সব ভাত ফাত সব ভাত হয়ে গেছে।
হয়ে গেছে সকালে, এখন চলে এসেছি মেয়ের একটু রান্না করব। দুপুরবেলা রান্না একটু মাছের ঝোল করব। জ্যান্ত রুই মাছ নিয়েছি, আর এখানে আলু, কুমড়ো, ভেন্ডি, গাজর সব কিছু একটু সবজি কেটে নিয়েছি। এবার করে নিই আমি মাছের ঝোলটা।
তাহলে সকালবেলা চাটা খেয়ে লুচি তরকারি খেয়ে বাবা করেছিল, খেয়ে বাজারে গেছিলাম। তা বাজার থেকে বাজার করে নিয়ে এসেছি, এই টুকিটাকি সব বাজার করে নিয়ে এসেছি। বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই গেছিলাম, অল্প অল্প বৃষ্টি পড়ছে। তা বাজার টাজার কিচ্ছু এখনও গোছানো হয়নি। আর আসবে এসে শুনলাম মেয়ে আর নাতনি আসবে, মেয়ের নাতনির পরীক্ষা হয়ে গেছে, তা আসবে শুনলাম। এই যে ছোটো ছোটো তেলাপিয়া মাছ এনেছি, ছোটো তেলাপিয়া মাছ সর্ষে বাটা দিয়ে আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, ওই জন্য ওর জন্য আবার সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছটা একটু ঝাল করবো। আর নাতনিটা তো ছোটো মাছ খাবে না, ওর জন্য একটা রুই মাছ নিয়েছি, রুই মাছটা ওর মধ্যে দিয়ে তাহলে তরকারি করবো। তাহলে আমি মাছটা এখন ভেজে নিই। কড়াই ওদিকে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। মাছ আমি সব ভেজে নিয়েছি। এখানে তেলাপিয়া মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি সর্ষেটা একটু বেটে নেব। মিক্সিতে দিয়েছিলাম, ভালো ইয়ে হয়নি, আমি এবার একটু শিলে বেটে নেব। মিক্সিতে বাটা ঠিক আমার একটা খুব পছন্দ হয় না, শিলে বেটে নিলে ভালোই হবে। সর্ষেটা আমি শিলে বেটে নিয়েছি, এবার উঠিয়ে নেব। বৌমা ওদিকে বাচ্চাকে খাওয়াচ্ছে তো, ওই যে ক্যামেরাটা ধরতে পারছি না, দিয়ে ভাত খেতে বসেছে। কী দিয়ে ভাত খাচ্ছ সোনা? হ্যাঁ খেয়ে নাও, তুমি খেয়ে নাও, আমি ওই দিকটা দেখি। কড়াই আমি বসিয়ে দিয়েছি, মাছ ভাজা তেল আছে একটু, এর মধ্যে আবার তেল দিয়ে দেবো, আবার একটু তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে তেল। এবার আমি এখানে আছে কালো জিরে, কালো জিরেটা ফোড়ন দিয়ে দেবো। এক হাতে করছি তো, এবার আমি সর্ষেটা তুলে নিই। তেল আমার গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিয়েছি। এবার সর্ষে একটু জল দিয়ে দেবো। বিড়াল দেখবে শোনা, কেন সর্ষে বেশি ভাজলে তো তেতো হয়ে যাবে। এবার ঝোলটা ফুটে গেলে আমি মাছটা ঝোলে দিয়ে দেবো। সব কমপ্লিট হলো, গ্যাসটা সব গুছিয়ে নিয়েছি। এদিকে এখন সবজি টবজি কিচ্ছু তোলা হয়নি, কি রান্না করলাম কি না করলাম তাহলে আপনাদের সব দেখিয়ে দিই। খাওয়া দাওয়া তো সব একজন একজন করে খাবে, খাওয়া দেখাতে পারি না, অল্প অল্প সবই আছে। এই যে বাসি মাংস পড়ে আছে, আলু উচ্ছে ভাজা করেছিলাম, আর একজন মাছ খাবে না তার জন্য ডিম করা হয়েছে। একজন মনে হচ্ছে বৌমার বোন এসছে তো, ও আবার মাছ ফাছ খায় না, ওর জন্য আবার একটা ডিম করে দিয়েছি, ছেলেকেও ডিম করে দিয়েছি। আর এই যে টুকটাক সব পড়ে আছে কালকে, এখানে এখানে মোরলা মাছের চচ্চড়ি পড়ে আছে, শাক পড়ে আছে।
পড়ে যাবে।
আর এই যে এখানে বাচ্চার তরকারি রান্না করা হয়েছে। এখানে কি মাছ? এটা রুই মাছ না?
হ্যাঁ।
রুই মাছ রান্না করা হয়েছে। বাচ্চার খাওয়া হয়ে গেছে, এটা আবার রাত্রিবেলা খাবে। আর আমাদের এখানে করেছি সর্ষে কাঁচা লঙ্কা বেটে তেলাপিয়া মাছের ঝাল করে নিয়েছি। এটাই ভালো খাবে আমার মেয়ে, ওই জন্য করেছি। তাহলে আজকে রান্নাবান্না এখানে শেষ। আবার আগামী পর্বে আপনাদের আবার নতুন কোনো একটা কিছু, নতুন পুরোনো যাই হোক একটা কিছু আপনাদের দেখাবো। তাহলে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করবেন, আর আমাদের পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন অবশ্যই।